শারীরিক অসুস্থতার কারণে ব্যারাকপুরের পুলিশি তলব এড়ালেন প্রাক্তন সাংসদ অর্জুন সিং নিশিদিন হসপিটাল অর্থ সব নয় পুলিশে বাই আসল কথা ঠিকানা রবীন্দ্রপল্লী কল্যাণী হাইরোড ওয়ার্ল্ডস মোড়ের নিকটে যোগাযোগ এইট টেন্ডার দুর্নীতি মামলায় ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের গোয়েন্দা বিভাগের পক্ষ থেকে বুধবার তলব করা হয়েছিল ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিংকে কিন্তু শারীরিক অসুস্থতার কারণে সেই হাজিরা এড়ালেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ অর্জুন সিং সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি জানান শারীরিকভাবে অসুস্থ রয়েছেন এছাড়াও যেহেতু বিষয়টি আদালতে বিচারাধীন রয়েছে সেই কারণে তিনি আজ যাচ্ছেন না মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ভুলে গেছেন কি আমার বাবা মানে মনে হচ্ছে ওনার মনে নেই নালে আমার বাবাকেও ডেকে দিতেন তো যাই হোক বাবা তো মারা গেছেন স্বর্গীয় আছেন নালে ওনাকেও ডাকতো তো আমার আমি তো আজকে যেতে পারছি না আমার শরীর খারাপও আছে টাইম নিয়ে নি টাইম চেয়ে একটা নোটিশ জবাব দিয়ে দিচ্ছে আপনার হাইকোর্টে একটা মামলা ওই মামলা পেন্ডিংও আছে ওই জন্যে আমরা একটা চিঠি দিয়ে দিচ্ছি আমার ছেলেও মনে হচ্ছে আজকে যাচ্ছে না ওর একটা কোর্টে সাক্ষী আছে এনআইএ কোর্টে তো এই ধরনের একটা প্রতিহিংসামূলক কাজ সবসময় করে যাচ্ছে রাত ছেলে বা আমাকে যেহেতু আমরা বিরোধী দলে আছি সেহেতু এটা হবে এটা আমরা জানি এটা হবে এটা নিয়ে খুব আমরা চিন্তিত থাকি না বলছি যে একটা দেখা যাচ্ছে নোটিশে টাইম বিভাগ বারোটা তিরিশে রাতের বেলা নোটিশ দিতে আসছে বিধায়কের বাড়ি না এটা তো এটা তো প্রমাণ হয়ে যাচ্ছে না কি যে পুলিশ দলদাস হয়ে কাজ করতে করতে টুয়েলভ এম আর টুয়েলভ পি এর মধ্যে ডিফারেন্স বুঝতে পারছে না টুয়েলভ থার্টি এ এম আছে না পি আছে যা ইচ্ছা তা লিখে দিচ্ছে কেন চটি ছাটতে গেলে আইন ফাইন তো পড়তে হচ্ছে না বা দেখতে হচ্ছে না ও একটা ফরম্যাট বানিয়ে রেখে দিয়েছে ক্লিক করে মেরে দিচ্ছে বলে এটা পাঠিয়ে দাও এটা পাঠিয়ে দাও আপনি দেখেছেন যে একদিনের মধ্যে দু ঘন্টা এক ঘন্টা ডিফারেন্সের মধ্যে এখানেও ডেকেছিলো আবার লালবাজার এতে ভবানে ভনেও ডেকেছিল মানে কোনো জ্ঞান বলে কিছু নেই ও চটি ছাটতে গেলে যারাই সব করছে তারা মূর্খ আছে তারা বুঝতে পারছে না কি যেদিন সময় পাল্টাবে তাদেরকে রিটায়ারমেন্ট হওয়ার পরেও আমরা ডাকবো চিন্তা করার কোনো ব্যাপার নেই এটা ভুলে যাবেন না যে আমরা রিটায়ারমেন্ট হলে আমরা মনে থাকবে না বা যারা করাচ্ছেন তারা ভুলে যাবেন না কি রিটায়ারমেন্ট হওয়ার পরেও কিন্তু আমরা কিন্তু পলিটিক্সে রিটায়ারমেন্ট থাকে না পলিটিক্সে শেষ জীবন অবধি পলিটিক্স আমরা করবো আমরা কিন্তু যারা এই দলদাস হয়ে কাজ করছেন আইন ভাবে করতেন আমার কোন ভাবে যারা কাজ করছেন যে পুলিশ অফিসাররা তারা কিন্তু ভুলে না না রিটায়ারমেন্ট আপনাদের হয় হয় আমাদের কোনো যাবে হুমকি না সত্যি কথা হুমকি কিসের আছে এটা সত্যি কথা আপনাদের এইট এর পরে রিটায়ারমেন্ট একদিনও চাকরি থাকবে না আমরা এইট পরে যতদিন বেঁচে থাকবো পলিটিক্স টা

আইন বুঝতে তো তো বলে কিছু নেই আপনি এখন ডিজিটাল আছে আপনি মেলে পাঠাতে পারেন আপনি দিন বেলা আসবেন চিঠি দিয়ে দেবেন অসুবিধা নেই তো কোনোদিন তো আমরা কোনো নোটিশ নিতে আমাদের কোনো বাধা দেওয়া হয় না আমাদের অফিসের লোক আছে তারা নোটিশ নিয়ে নেয় আমরা তাকে ফলো করি এই কিচ্ছু যায় আসে না এ হাল হয়ে গেছে বাংলাদেশে ইউনুস ভারত ভারতবর্ষ থেকে লড়তে চাইছে ওরকম মমতা ব্যানার্জি লড়তে চাইছেন মোদীর পার্টির সঙ্গে মোদিজির পার্টির সঙ্গে তো দেখছেন না রোজ ইউনি সরকার বলছে মেরে দেবো কেটে দেবো ভারতকে ছাড়বো না এই মহারা করছে চারজন ওই চেংড়া চোর একটা হিন্দি বই ছিল না ছেনু দাদার ছেনু দাদার বই মতন ইউনুসের মহারা হচ্ছে মানে এরকম মহারা আপনি আমার মনে হচ্ছে আহ মালদ্বীপও করে না মালদ্বীপের থেকে ভালো মহারা করে তো মমতা ব্যানার্জি হাল হয়ে গেছে ইউনুসের মতন যে মহারা করছে বিরোধীদেরকে ধমকাচ্ছে চমকাচ্ছে পুলিশকে দিয়ে বুঝতে পারছে না পুলিশের উপরেও কিছু আছে নিশিদিন ডায়াগনস্টিক সেন্টার এ কমপ্লিট ডায়াগনস্টিক সলিউশন আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ এক সেন্ট্রাল রোড আনন্দপুরি ব্যারাকপুর কলকাতা একশো আমাদের যোগাযোগ নাইন সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে লিফট টপ ফ্লোর সেট জিরো পার্সেন্ট জিএসটি এছাড়াও থাকছে ব্যাঙ্ক লোনের সুব্যবস্থা ফ্ল্যাট বুকিং চলছে আমাদের যোগাযোগ সেভেন টু সেভেন এইট টু ডবল জিরো ফোর ফাইভ সিক্স